হ্যালো, বাইক থেকে নামুন, নামুন। আরে বাইক থেকে নামুন,
কেন? আর আপনিই বা কে? আর এভাবে বাইক থামাতেই বা বললেন কেন?
সেটা একটু পরেই জানতে পারবেন। আপাতত বাইক থেকে নামুন, সাইড করুন, সাইড করুন, সাইড করুন।
যদি না নামি?
আরে জোর করে নামো, নামুন, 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 আসুন সাইডে আসুন, নামুন।
কি হলো, তুমি নামলে কেন? আরে ভয় কিসের, আমি তো আছি নাকি?
না না, ঠিক আছে।
কি হলো, আপনি সরবেন না পুলিশ ডাকবো?
পুলিশকেই পুলিশের ভয় দেখাচ্ছেন? নামটা কি?
মানে?
মানে আপনার নামটা কি? হ্যালো, গাড়িটা নিয়ে চলে আয় তাড়াতাড়ি। আরে সে মালটাকে পাকড়েছি। আরে হ্যাঁ হ্যাঁ, একদম আসল মাল। চলে আয়, চলে আয়, তাড়াতাড়ি চলে আয়। নামটা কি? আরে বলুন বলুন, কি হলো? নামটা বলুন।
স্যার, আমরা কি করেছি স্যার?
আর তাছাড়া আপনি যে পুলিশ তার প্রমাণ কোথায়? আপনার তো ইউনিফর্মও নেই, আইডেন্টি কার্ড কোথায়?
দেখলেন তো, এবার নামটা বলুন।
আগে স্যার, শুভ, শুভময় মিত্র।
উনি আপনার কে হন? আর এত রাতে চললেন কোথায়?
আজ্ঞে স্যার।
স্যার একে আগিয়ে দিতে যাচ্ছিলাম। স্যার ও আমার গার্লফ্রেন্ড।
কতদিনের জন্য?
মানে আপনি কি সবাইকে এক ভাবেন নাকি? আমি ওকে ভালোবাসি, আর ওকে আমি বিয়েও করব।
কতদিন চেনেন ওনাকে?
স্যার আপনি ভুল করছেন স্যার, আমরা একে অপরকে ভালোবাসি, তাছাড়া আমরা অ্যাডাল্ট, আপনি এভাবে আমাদেরকে হ্যারাস করতে পারেন না।
না, পারতাম না, কিছুতেই পারতাম না যদি কিনা আপনাকে আমি না চিনতাম। এই যে আপনি, আপনার ছবিটা আমার খুব পরিচিত কিনা তাই। কতদিন চেনেন?
এই 7-8 মাস।
ব্যাস, এতেই বিয়ে অব্দি পৌঁছে গেলেন। হ্যাঁ, এই তাড়াতাড়ি চলে আয়। এই সাথে মহিলা কনস্টেবল আনিস কিন্তু, বুঝলি? দেরি করিস না, তাড়াতাড়ি চলে আয়।
ভয় নেই, আরে আমি আছি তো নাকি? আচ্ছা, আপনি আমাদের আটকালেন কেন? আমরা কি করেছি?
আরে বলছি বলছি, একটু ধৈর্য তো ধরুন। এই যে আপনি যান তো একটু ওখানে গিয়ে দাঁড়ান তো, সাইডে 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 গিয়ে দাঁড়ান। তা শুভময় বাবু থাকেন কোথায়?
আগে ওই রাজারহাটে নারায়ণপুর।
তাই চক্রের সাথে কতদিন?
চক্র? চক্র মানে? স্যার আপনার মনে হচ্ছে কোথাও একটা ভুল হচ্ছে। আপনি বিশ্বাস করুন, আমরা খারাপ মানুষ নই।
পুলিশকে কি আপনার বোকা চৈতন্য বলে মনে হয়? আপনার বাড়ির ফোন নাম্বারটা দিন। দিন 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 দিন, দাঁড়িয়ে থাকবেন না, দিন তাড়াতাড়ি দিন। আপনার বাড়ির ফোন নাম্বারটা দিন তো।
স্যার প্লিজ, আমরা কোনো চক্রের সাথে জড়িত নয়। আর আজ আমার ছোট বোনের বিয়ে, সময় বিয়ে বাড়িতে নিমন্ত্রিত ছিল, আমি ওকে আগিয়ে দিতে যাচ্ছি স্যার।
কোথায়
কি স্যার?
কোথায় এগিয়ে দিতে যাচ্ছেন? ওনার বাড়ি চেনেন?
আগে বাড়ি তো চিনি না, তবে ফোনে ওর বাবা মায়ের সাথে কথা হয়েছিল, হাওড়াতে থাকে।
বাহ, তাই? আপনি তো বেশ ভালো গল্প ফাঁদতে পারেন। দিন ফোন নাম্বারটা দিন, বাড়ির লোকের সাথে কথা বলবো। কই দিন ফোন নাম্বারটা দিন।
স্যার একটু এদিকে আসুন।
একদম দাঁড়িয়ে থাকুন, একদম পালানোর চেষ্টা করবেন না। হ্যাঁ বলুন।
স্যার, আমরা তো কোনো অপরাধী নয়। তাছাড়া স্যার, আমরা একে অন্যকে ভালোবাসি, বিয়ে করতে চাই। আর আমরা তো প্রাপ্তবয়স্ক, প্রেম করা কি কোনো অপরাধ স্যার?
না, ওটাই না, প্রেম করাটা কোনো অপরাধ নয়, তবে কাউকে প্রেমের ফাঁদে ফেলে তাকে সর্বশান্ত করাটা ক্রাইম।
কিন্তু স্যার, আমি তো ওকে কোনো প্রেমের ফাঁদে ফেলিনি, আমি ওকে সত্যি।
কি যেন নাম? মিলি। মিলি দেবী, আপনি বলবেন না আমি শুরু করব?
আপনার কোথাও একটা ভুল হচ্ছে স্যার, ও মিলি নয়, ও সোমা।
আমি মিলি, মিলি সেন। কিন্তু বিশ্বাস করো, আমি তোমাকে ঠকাইনি। আমি তোমার সোমা হয়েই তোমাকে ভালোবাসি। বিশ্বাস করো, আমাদের এই সম্পর্কে কোনো মিথ্যে নেই। বিশ্বাস করো, আমি তোমার সাথে কোনো বিশ্বাসঘাতকতা করিনি, বিশ্বাস করো।
বুঝতে পারছি আপনি সত্যিটা বলবেন না,
আমি তো এসব কিছুই বুঝতে পারছি না, সোমা, মিলি, এসব হচ্ছেটা কি?
আমি বুঝিয়ে বলছি। তার আগে আপনি একটু বলুন তো, এই মিলি মানে আপনার সোমার সাথে আপনার কোথায় এবং কিভাবে আলাপ?
স্যার, ফেসবুকে প্রথমে চ্যাটিং, তারপর দেখা করা।
হ্যাঁ, এটাই ওনার পেশা। ফেসবুকে আপনাদের মতো নতুন সুন্দর বন্ধু খোঁজা, তারপর প্রেমের ফাঁদে ফেলে সর্বস্ব লুট করা। যদিও উনি বলছেন অন্য অনেকের সাথে এই খেলায় যুক্ত থাকলেও উনি আপনাকে ঠকাননি, উনি আপনাকে সত্যিই ভালোবাসেন।
স্যার, আমাদের একটু সময় দেওয়া যাবে? দুজনে একটু আলাদা করে কথা বলতাম।
ওকে, একটু তাড়াতাড়ি, বেশি সময় দেওয়া যাবে না।
আমি তো তোমাকে মন দিয়েই ভালোবাসেছিলাম, তাহলে আমার সাথে কেন?
বিশ্বাস হয়তো তুমি আর করবে না আমাকে জানি, তবুও আজ আমাকে সবকিছু বলতেই হবে। আমি তোমাকে ঠকাইনি শুভ, আমি সত্যি তোমাকে খুব ভালোবাসি। তোমাকে পেয়ে আমি আমার অতীতটাকে ভুলতে চেয়েছিলাম শুভ। তবে বিশ্বাস করো, আমি চেয়েছিলাম তোমাকে সব সত্যিটা বলতে, কিন্তু তোমাকে হারাবার ভয় আমি কিছু বলতে পারিনি। তাই আজ এটা রাখো।
আর আমরা এসে গেছি।
এই এই আর নয়, আর নয়, এই আর নয়, এই যান তো, একে নিয়ে যান, এক্ষুনি নিয়ে যান, সোজা লকায় পুরে দেবেন। এগিয়ে দেবো আপনাকে?
না স্যার, আমি যেতে পারবো। স্যার, এই চিঠিটা।
শুভ, কোনোদিন আমি তোমাকে বলতে পারিনি।
আমার আসল পরিচয়। তবে বলতে চেয়েছিলাম তোমাকে, কিন্তু বারবার বলতে চেয়েও তোমাকে হারানোর ভয় আমি বলতে পারিনি। তবে আমি তোমার থেকে যখন দূরে চলে যাব, তখন আমার সত্যিটা জেনে আমাকে ঘৃণা করো না প্লিজ। আমি তোমাকে ঠকাইনি, বিশ্বাস করো। তুমি খুব ভালো মানুষ, অন্যদের মতো নয়। ফেসবুকে যারা আমাকে কুপ্রস্তাব দিত, তাদের আমি প্রেমের জালে ফাঁসিয়ে শাস্তি দিয়েছি। হ্যাঁ, হয়তো সেটা আমার ভুল ছিল, কিন্তু তুমি অন্যরকম। তুমি আমাকে তাই মন থেকে ভালোবেসেছো, বিয়ের প্রস্তাব দিয়েছো, কিন্তু যখন জানতে পারবে আমি তোমার প্রেমের যোগ্য ছিলাম না, তখন নিশ্চয়ই আমার উপর তোমার খুব ঘৃণা হবে। তাই করো শুভ, তুমি আমায় ঘৃণাই করো, সেটাই আমার প্রকৃত শাস্তি হবে। তুমি ভালো থেকো শুভ, ভালো থেকো। ইতি তোমার সোমা, মিলি।
হুম, বুঝলাম, এটা আমি রাখলাম, বুঝলেন? আর আপনি কিন্তু ভাগ্যবান।
কেন স্যার?
উনি আমাকে অনুরোধ করে বললেন আপনার কোনো দোষ নেই, আপনাকে যেন আমরা ছেড়ে দেই।
ও
যাক, প্রেমে ব্যর্থ হয়েছেন বলে আবার মেয়েদের ঘৃণা করতে শুরু করবেন না যেন। সব মেয়েরা কিন্তু সমান হয় না। আশা করি নিজেকে সামলে নেবেন। আচ্ছা চলি।
Okay sir.
আচ্ছা, আপনারা যে এই রাস্তায় আসছেন, আমাকে একজন ভদ্র মহিলা ফোন করে জানালেন, আপনি চেনেন তাকে? কি হতে পারে বলুন তো?
হুম।